শুক্রবার ৮ই মার্চ এই দিন সারা বিশ্বে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। এদিন নারী দিবস উপলক্ষে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সোশিওলজি বিভাগের উদ্যোগে ও সেন্টার ফর ওমেন স্টাডিজের পরিচালনায় একটি সেমিনারের আয়োজন করা হলো। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়, অধ্যাপক নার্গিস পারভিন, অধ্যাপক ডক্টর প্রশান্ত কুমার মহলা সহ অন্যান্যরা। নারী দিবসের গুরুত্ব নিয়ে এদিনের সেমিনারে আলোচনা করা হয়। উপাচার্য ডক্টর দীপক কুমার রায় জানিয়েছেন, এই আন্তর্জাতিক নারী দিবসের মধ্য দিয়ে বিশেষত মহিলাদের ক্ষমতায়নের বিভিন্ন দিক এবং মেয়েদেরকে এগিয়ে আসার জন্য বার্তা দিতে হবে। বিভিন্ন ক্ষেত্রে মহিলারা যেভাবে হেনস্থা হচ্ছেন, এই জায়গাগুলি সম্পর্কে আমাদের ছেলেমেয়েরা যদি অবগত হয় তাহলে পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে সুবিধে হবে, তারাও শিক্ষাক্ষেত্রে সেগুলিকে নিয়ে নতুন কিছু ভাবতে পারবে।
আজকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর ওমেন স্টাডিজ এবং সোশিওলজি ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে আন্তর্জাতিক নারী দিবস পালনের অনুষ্ঠান হচ্ছে এবং এই অনুষ্ঠানে আমাদের দুজন ডিন তো আছেনই, তার সঙ্গে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে একজন অধ্যাপক এসেছেন আর আমাদের উত্তর দিনাজপুরের একজন অফিসার আছেন নার্গিস পারভিন, তিনিও এসেছেন এই বিষয়ে বক্তব্য রাখার জন্য। আমরা চাইছি এই বিশ্ব নারী দিবস বা আন্তর্জাতিক নারী দিবসের মধ্য দিয়ে বিশেষত মহিলাদের ক্ষমতায়নের বিভিন্ন দিক এবং মেয়েদেরকে এগিয়ে আসার জন্য আমাদের সমাজে তো সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক বিভিন্ন রকম সমস্যা আছে, বিভিন্ন ক্ষেত্রে মহিলারা যেভাবে হেনস্থা হচ্ছে সেই জায়গাগুলি সম্পর্কে আমাদের ছেলেমেয়েরা যদি অবগত হয় তাহলে পরবর্তী প্রজন্মের আরও একটু সুবিধা হবে এবং তারাও শিক্ষাক্ষেত্রে সেগুলোকে নিয়ে নতুন কিছু ভাবতে পারবে। কারণ ইউএনও এটাকে বেঁধে দিয়েছে একটা দিন, একটা দিন মানে একটা দিন নয়, এটা একটা প্রতীকী দিন। এই প্রতীকী দিনের মধ্য দিয়ে সারা বৎসরে ছড়িয়ে পড়বে নারীদের ভাবনা। সুতরাং আন্তর্জাতিক একটা নারী দিবসের মধ্য দিয়ে এই যে সূচনা, এই যে প্রতীকী সূচনা, সেটি সারা বৎসরে সঞ্চারিত হওয়া দরকার এবং প্রতিটি স্তরে শুধু নারীদের মধ্যে নয়, ছেলেদের মধ্যেও এই ধরনের ভাবনাগুলো সঞ্চারিত হওয়া দরকার। তবেই আমাদের দেশে যে সমস্ত ঘটনা ঘটছে এগুলো প্রশমিত হবে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।